Hello guys, good morning সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হয়ে পড়ছে একটা তাজা তাজা ব্লগ নিয়ে। মানে হয়েছে কি, কালকে রাইতে আমরা রাসমেলায় গেছিলাম আমগো দিকেই। তো রাসমেলায় মানে লটারি বহে, যে লটারি মুরগি সুরগি ডিমের টিমের, তো মুরগির লটারি খায়, মুরগির লটারি খাইতে আমরা একটা মুরগি পাইছিলাম। এই যে দেখো, এই যে দেখো গাইস, অভিজিৎ গো বাড়িতে আইছি আজকে। এটা দেই মানে আজকে এটা দেই আজকে আমাকে খানা হবো। এই যে দেখো মুরগিটা বেচারা গাইস,
গাইস ষোলো নাম্বার লাকি আমগো, ষোলো নাম্বার গাইস।
ষোলো ষোলো নম্বরে ওই যে অতিকার চালতি পাইছে। তো যাই হোক, আমরা আজকে এটা দিয়ে খানা মানা খাওয়া হবো, মানে এমনি আর কি নর্মাল, মানে এমনি আর কি আমরা খামো আর কি।
এটা আমগো টিমের নামে খানা।
অভিজিৎ গো বাড়িতে খামু। তো মুরগিটা দেখো কি সুন্দর, মানে বিশ টাকায়, মানে বিশ টাকায় জব্দ খানা, মানে বিশ টাকায় ভালোই মজা, বিশ টাকায় পাওয়া হয়েছে। বিশ টাকা মানে কি, ফার্স্টে একবার কাটছিলি বিশ টাকার ফেল, চল্লিশ টাকায় মুরগি একটা।
চল্লিশ টাকা খাচ্ছি
তো যাই হোক গাইস, মানে ফার্স্টে একবার বিশ টাকা কাটছে, পাই নাই, ওর সেকেন্ড টাইমে পাই গেছে। তো যাই হোক, এটা এখন কাটা বাসা হবো, কাটা বাসা তো দেখান যাবো না আমার ব্লগে, কাটা বাসা দেখাইলে কপিরাইট ডাইরেক্ট, মানে সিস্টেম নাই। তো যাই হোক, স্ট্রাইক কপিরাইট যেটাই হোক।
ট্রাই
তো এই যে মুরগিটা তো খারাপ লাগে আর খানো লাগে, হয় না নাই?
হয় হয়
তো যাই হোক গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই মজা হবো, ভালো হবো।
A few moments later.
Guys দেখো মাংস কাটাকাটি বাছাবাছি কমপ্লিট। এই যে মাংস আধা কেজি মতন হবো। আর এই যে ভিতরে দেখো, এই যে ভিতরে দেখো, এই যে বিক্রম ভাইটি কি কাটাস পাইপে অমিতা, মানে পিপে আর কি, পিপে কাটতেছে।
দাঁড়ালো
এই যে আমগো রান্ধুনি ভাই অভিজিৎ বলে রানবো, এই যে মানে একদম ন্যাচারাল আর কি, খড়ির আগুনে। আর এই যে তুই মাংস কাইটা আনলো, আর এনে এই যে এনে বানানি হবো, এটা হলো অভিজিৎ গো পাকঘর, এনে বানানি হবো।
রান।
ওই যে দেখো কি কয়, মানে পেঁপে, আলু, আর ওই যে বিলাতি ধনে পাতা, এই যে রসুন, এই যে পেঁয়াজ, সবই এখন মানে কাইটে কুইটে দিব আর কি। রান্ধুনি আমগো অভিজিৎ, দেই আজকে কেমন করে বানায়, আজ পর্যন্ত রান্দা খাইনি আমি। দে বানাবো রে করে বানাও। গাইস আমরা এখন কি করবো, আর বাইরে বয়ে থাকি, ওয়েট করি, এমনি একটা রিল সিল বানাই, দেখি চেষ্টা করি। ঠিক আছে গাইস, একবারে রান্দা আধা হইতে হইতে দামো আবার। হ্যাঁ গাইস, আমি বাড়িতে ব্রাশ মারতাছি, মানে সকালে উঠে এনে শীত দিয়ে গেছিলাম গগো বাড়িতে, তো মানে তার লিগে ব্রাশ মারা হয়েছিল না, তখন ব্রাশের সময় রে ডাইরেক্ট খাওয়ার হয়ে গেছে গা, প্রায় মাংস ওই বই আর মানে এইটটি পার্সেন্ট মানে হয়ে গেছে গা। আর ভাত বানাবো, তারপরে মজা করে খামু, আগে মুখ সুখ দিয়ে যায় নই, তারপর আবার দেওয়া হইতেছে। গাছ দেখো আমাকে তরকারি মরকারি বানানো হয়ে গেছে গা, ভাতও বানানো হইতেছে, ওরা ভাত খাবো নাই। দেখো ওরা তিনজন কেমন করে মাংস নিয়ে খাইতেছে। কেমন হয়েছে রে?
মজা খেয়েছে, মজা, একদম টেস্টি
তোর তোর টেস্টি। এই দেখো লোকেল মুরগি, এই দেখো, এই গাছ, এই যে এই যে ওরা তিনজন এনে খাইতেছে, ওরা বলে ভাত খাবো না, আমরা ভাত খান না, সকালে ভাত খাইনি, ওরা ভাত খাইছে।
চিকেন চপ।
তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর এই পর্যন্ত যে যে দেখছো একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর যে যে নতুন আইছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? হ্যাঁ যে যে দেখো আমরা খাওয়া খাওয়া আরম্ভ করেছি, আধা খাওয়া হয়ে গেছে গা। তারপরে মনে করলাম আমি তো ভিডিও বানাইতেছি। এই যে দেখো মাংস, এই যে কষি খাইতেছে, আর আমি ওরা বলে পরে খাবো, তার নাকি আমরা খাইনি, সকাল থেকে ভাত খাইনি, যে ওরা খাইছে তার দিকে পরে খাবো আর কি।
তো যাই হোক, এই যে দেখো আধা খাওয়া হয়ে গেছে, তারপরে মানে দেখাবার মনে হয়েছে, নাহলে মনেই আসল না। যাই হোক ভিডিওটা দেখতে থাকো, আরো কিছু কিছু দেখানোর চেষ্টা করবো। গাইস আমরা দুজনে খাইয়ে দেয় পুরো সাইকেল নিয়ে আমরা এসেছি ক্ষেতের সামনে। মানে কি হয়েছে, মাদার সকালে আইছিল, মানে ওই যে ওই যে কলে গুনা যে তুলে তুলে থুইছে ওটার মানে উল্টে উল্টে দেন লাগবো হুকাবার নিকে, তো উল্টাবার নিকে, তো তাই মানে ভাত খাবার নিকে ডাক ডাকছে আর কি, তো তাই ডাক পাড়াইছিলাম। তো গাইস আজকের মতো আর কি দেখামু, আজকে আর কি দেখামু। যাই হোক আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লিগে আশীর্বাদ করবেন। আর যে যে নতুন আইছো চ্যানেলে একটা করে সাবস্ক্রাইব মেরে দিও, আর ভিডিওটার মধ্যে একটা করে কমেন্ট করে দিও। ঠিক আছে গাইস, বাই বাই।